নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, কাল 8:30 থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হতে চলেছে Kolkata derby. তো এই কলকাতা ডার্বিতে eastbengal ও mohunbagan এর প্লেয়িং 11 কেমন হতে পারে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, এই ডার্বিতে টিকিট নিয়ে যে সমস্যাটা হচ্ছিল সেই সমস্যাটা কিন্তু মিটে গিয়েছে, অর্থাৎ দুটো টিমের সমর্থকরাই কিন্তু শান্তিপূর্ণভাবে খেলা দেখতে আসতে পারবে। এবার যদি আমরা এই ডার্বিতে দুটো টিমের মধ্যে ডিফারেন্স লক্ষ্য করি, তাহলে পয়েন্টস টেবিলে একটা হিউজ ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে। অপর দিক থেকে দেখতে গেলে mohunbagan এর প্লেয়াররা যেভাবে ফর্মে রয়েছে, eastbengal এর প্লেয়াররা কিন্তু ফর্মের ধারের কাছে নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই ডার্বিতে mohunbagan অনেকটাই এগিয়ে থেকেই শুরু করবে। আমরা তো সবাই জানি যে ডার্বি ম্যাচ অবশ্যই একটা সম্মানের লড়াই হয়, কিন্তু পয়েন্টস টেবিলের দিক থেকে লক্ষ্য করলেও কিন্তু এই ডার্বিটা দুটো টিমই জিততে চাইবে। কারণ mohunbagan কে পয়েন্ট পেতে হবে তাদের আইএসএল লিগ শিল্ড জেতার জন্য, আর eastbengal কে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিতে হবে, কারণ তাদের টপ সিক্সে যাওয়ার যে ক্ষীণ আশাটা রয়েছে সেই আশাটা বজায় রাখার জন্য। সুতরাং একটা জিনিসই বোঝা যাচ্ছে যে এই ডার্বিতে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তো বন্ধুরা, এবার আমরা কথা বলবো এই দুটো টিমের ডার্বি ম্যাচে লাইন আপ কেমন হতে পারে সেই বিষয় নিয়ে। যেহেতু এই ডার্বিটা eastbengal এর হোম ম্যাচ, সেহেতু eastbengal এর লাইন আপ কী হতে পারে সেটা নিয়েই আমরা প্রথমে কথা বলবো। তার আগে তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখবো যে রাকিব এই ডার্বি ম্যাচ খেলতে পারবে না eastbengal এর হয়ে, কারণ হলুদ কার্ড খাওয়ার জন্য সে সাসপেনশনে রয়েছে। তো বন্ধুরা, ডার্বি ম্যাচে carles cuadrat হয়তো 4-2-3-1 ফরমেশনই ইউজ করবে, যেখানে গোলকিপার অবশ্যই প্রভসুখান সিং গিল থাকবে, লেফট ব্যাকে মান্দার রাও দেসাই থাকবে, দুজন স্টপার খেলবে প্যান্টিচ ও হিজাজি মাহের, আর রাইট ব্যাকে আমরা লালচুং নুঙ্গাকে দেখব। এবার যদি আমরা মিডফিল্ডের কথায় আসি, তাহলে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবে সৌভিক চক্রবর্তী ও অজয় ছেত্রী, অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে ভিক্টর ভাস্কেস, লেফট মিডফিল্ডে খেলবে নাওরেম মহেশ সিং ও রাইট মিডফিল্ডে খেলবে নন্দা কুমার শেখর, আর ফরওয়ার্ড হিসাবে দেখা যাবে ক্লেটন দা সিলভাকে। আর ফিলিসিয়াস ব্রাউন ফোর্বসকে আমরা সেকেন্ড হাফে দেখতে পারি। মেবি এই ম্যাচের জন্য আমরা সাউল ক্রেসপোকেও হয়তো সেকেন্ড হাফে দেখতে পারবো, এটুকু আশা রাখছি। এবার আমরা mohunbagan এর প্লেয়িং 11 নিয়ে কথা বলবো। তার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, দীপক টাংরিও এই ম্যাচে mohunbagan এর হয়ে খেলতে পারবে না, কারণ হলুদ কার্ড খাওয়ার জন্য সেও সাসপেনশনে রয়েছে। তো বন্ধুরা, ডার্বি ম্যাচে হাবাস হয়তো 3-1-4-2 ফরমেশন ইউজ করবে, যেখানে গোলকিপার হিসেবে খেলবে বিশাল ক্যাথ, তিনজন স্টপার হিসেবে থাকবে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে ও আনোয়ার আলী। এবার যদি আমরা মিডফিল্ডের কথায় আসি, সেখানে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবে অনিরুদ্ধ থাপা, দুজন সেন্ট্রাল মিডফিল্ডার থাকবে লিস্টন কোলাসো ও জনি কাউকো। এখানে লিস্টন কোলাসোর রোলটা একটু অ্যাটাকিং রোল হবে আর জনি কাউকো একটু ডিফেন্সিভ রোলে থাকবে। আর লেফট মিডফিল্ডে খেলবে অভিষেক সূর্যবংশী ও রাইট মিডফিল্ডে খেলবে মনবীর সিং। এবার যদি আমরা ফরওয়ার্ডের কথায় আসি, তাহলে একজন ফরওয়ার্ড হিসাবে জেসন কামিন্স বা আরমান্দো সাদিকু, এই দুজনের মধ্যে একজনকে হয়তো দেখা যেতে পারে। যেহেতু আরমান্দো সাদিকুর আগের ডার্বিতে গোল রয়েছে, তাহলে আমরা আশা করতেই পারি এই ম্যাচে আরমান্দো সাদিকুকে আমরা দেখতে পারি প্রথম থেকে। আর আরেকজন তো ডিমিট্রি পেট্রাটস থাকবেই, কারণ ডার্বিতে ডিমিট্রি পেট্রাটসের অসাধারণ রেকর্ড রয়েছে। আর সেকেন্ড হাফে আমরা হয়তো কিয়ান নাসিরি, আশিস রায় ও সাহাল আব্দুল সামাদের মতো প্লেয়ারকে আসতে দেখতে পারবো। তো বন্ধুরা, এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর তোমরা কমেন্ট করে জানাও ডার্বিতে স্কোর লাইন কী হতে পারে, আর তোমরা কারা কারা কোন টিমের সাপোর্টার রয়েছে সেটাও কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও Analysis পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।